ঈদের জন্য ড্রেস বানাবো, তবুও মাত্র ১০০০ টাকার মধ্যে। তাই শেষ মুহূর্তে ঈদ শপিং করতে বেরিয়ে পড়লাম। বাজেটের মধ্যে ড্রেস বানাতে পারলাম নাকি ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। ঈদের আর মাত্র 4 দিন বাকি। কাজের প্রেসারে বেরই হতে পারছিলাম না যে একটু শপিং করব। ফাইনালি নিজের জন্য একটু সময় বের করতে পারলাম। এবার আমার ড্রেস কেনার একদমই কোনো ইচ্ছে ছিল না। ইনস্টাগ্রামে পাকিস্তানি কয়েকটা রিলস ভিডিও দেখে আমার মাথায় ক্রেভিং উঠলো যে এইবার আমি একটা ড্রেস মেক করব, তবুও পাকিস্তানি স্টাইলে। আর যেহেতু বাজেটের মধ্যে আছি, তাই গজ কাপড় খোঁজা স্টার্ট করে দিলাম। আগে কয়েকটা দোকান আমি ঘুরছিলাম যে কোনো কাপড় আমার পছন্দ হয় নাকি। দেন এই পাকিস্তানি ওড়নাগুলো আমার চোখে পড়লো। এগুলো এখন অনেক ভাইরাল ওড়না, অনেক অনলাইন পেজেই দেখেছি। বেশিরভাগই গজ কাপড়গুলো চিকেন কারির মধ্যে ছিল, সামো সিল্কের মধ্যে ছিল, চেরি জর্জেট ছিল, প্রিন্টেড ছিল এবং জয়পুরি কটনের কিছু ছিল। আমি চিকেন কারি, সিল্ক, কটন এবং লনের মধ্যে গজ কাপড় নিয়ে নিয়েছি। এই সবগুলো কাপড় কিন্তু আমার বাজেট চ্যালেঞ্জের মধ্যে না, বাজেট চ্যালেঞ্জের বাইরে ফ্যামিলির জন্য কিছু এবং আমার গরমের কুর্তি বা অন্য ড্রেস বানানোর জন্য নিয়েছিলাম। বাজেটের মধ্যে যে জামাটা আমি মেক করব সেটা তো আমি অবশ্যই দেখাবো। চিকেন কারি গজ কাপড়টার জন্য এই লেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। তারপর আরও কয়েকটা লেস আমার কাপড়ের উপর রেখে দেখছিলাম যে কোনটা বেশি মানায়। আমি সবগুলো কাপড়ের জন্য আমার টুকিটাকি যা লেস লাগবে সবকিছু প্ল্যানিং করে আমি নিয়ে নিলাম। ঈদ টাইমে যদি লাস্ট মিনিট শপিং করতে আসেন, তখন দেখবেন যে লেস বা জামা, গজ কাপড় সবকিছুর দাম এত বেশি বেড়ে যায়। দেন আবার সুতির কিছু কাপড় দেখার জন্য চলে গেলাম। বাটিকের মধ্যে কিছু গজ কাপড় দেখছিলাম, সেগুলো আমার কাছে বেশ আরামদায়ক মনে হলো। আর অন্যান্য যত গজ কাপড় দেখলাম প্রায় আমার চোখ সরছিল না, কারণ বেশিরভাগ অনলাইন পেজগুলোতে আমরা দেখি যে এরকম গজ কাপড় দিয়ে কি সুন্দর টপ সিস্টেম বানিয়ে বা কুর্তি বানিয়ে সেল করছে তারা। আমার ঈদের জন্য বাজেটের মধ্যে শপিং করা ডান। দেন আমি চলে গিয়েছিলাম আড়ংয়ে, তাদের নতুন ঈদের জন্য কি কি কালেকশন এসেছে দেখার জন্য। আর এটা সম্পূর্ণ বাজেটের বাহিরে ছিল। ঈদ উপলক্ষে তাদের বেশ কিছু কালেকশন নতুন উঠিয়েছে। সো আমি সবগুলোই বের করে দেখছিলাম যে কোনটা আসলে ভালো লাগে, আর যেটা একটু ভালো লাগছিল সেটা মিররের সামনে একটু নিজের গায়ে ধরে দেখছিলাম কোনটা আসলে বেশি মানায়। আর তাদের সবগুলো কালেকশনের মধ্যে এই অরেঞ্জ জামাটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। মানে এটা এতটা প্রিটি ছিল, কিন্তু এটা প্রাইস আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। মানে প্রাইস দেখে আমি আ করে উঠলাম, পুরো মাথাটা একটা চক্কর দিল। কুরবানি ঈদে অ্যাটলিস্ট এত টাকা দিয়ে আমি কোনো ড্রেস কিনতে চাচ্ছিলাম না, পুরাই বাজেটের বাহিরে ছিল এটা, তাই আমি রেখে দিলাম। দেন আরো বেশ কিছু কালেকশন দেখলাম, বাট কোনোটাই তেমন একটা ভালো লাগেনি। ১০০০ টাকা বাজেটে আমি কোন পাকিস্তানি ড্রেসটা রিমেক করব এবং আজকে কি কি শপিং করলাম সেটা নেক্সট ভিডিওটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। বাজেট চ্যালেঞ্জের ভিডিওটা দেখতে হলে আমার পেজটিকে এখনই ফলো দিয়ে রাখবেন। দেন আমি আড়ংয়ের বেশ কিছু শাড়ি দেখছিলাম, যার মধ্যে একটা কালার আমার কাছে বেশ সুদিং মনে হয়েছে, সেটা হলো এটা। অ্যান্ড অফ হোয়াইটের মধ্যে একটা ব্যাগ অনেকদিন ধরে খুঁজছিলাম, বাট সেটা পাইনি। দেন শপিং শেষ করে বাহিরে খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে আসলাম। নতুন আরো ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন, ভিডিও শেয়ার করে দিবেন। টাটা।